বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি Momotaj Begum Joya. তো দেখতে পাচ্ছেন ভিডিওতে আমি একটি ক্যালিগ্রাফি, আরবি ক্যালিগ্রাফি, এটি বাজার থেকে কিনে নিয়েছি।
মোবাইল এখানে রাখো তুমি।
এটি শনির আখড়ার বাজার থেকে কিনেছি আমি। ওখানে আপনি ভ্যান প্লাজা বলি আমরা মজার ছলে, আসলে এগুলো ভ্যানে বিক্রি হয়, মার্কেটও পাওয়া যায় অ্যাভেলেবেল। তো আমরা আসলে সহজলভ্য যেখান থেকে সেখান থেকে কেনার চেষ্টা করি। তো আমি এখানে আরবি ক্যালিগ্রাফিগুলো লাগানোর চেষ্টা করছি।
ঠিক আছে,
এটি হচ্ছে স্টিকার টাইপের, স্টিকার ওয়ালমেট, পেছনটায় আপনার ডাবল কস্টিপ দেওয়া আছে।
সোজা দেখা যায়।
তো ডাবল কস্টিপগুলো আমি একটা একটা করে খুলছি আর মাপ অনুযায়ী লাগিয়ে দিচ্ছি। আর আমার কাছে এটা এই জন্যই ভালো লেগেছে আর আমার খুব পছন্দ ছিল আরবি ক্যালিগ্রাফির। এটা হচ্ছে প্রথমে আয়াতুল কুরসি,
এ বরাবর, হ্যাঁ
সোজা, হ্যাঁ।
এরপর হচ্ছে চারকুল, সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস
সোজা দেখো, দেখো বাইরে গেলে কিন্তু এটা ঠিক হবে।
আর একটু মাথাটা উপরটা
আর সূরা কাফেরুন,
কোন দিকে কোন দিকে?
উপরটা একটু
এই চারটা কুল আছে আর আয়াতুল
উপরটা একটু কি
ডান দিকে, হ্যাঁ, ডান দিকে, উপরটা একটু ডান দিকে।
কুরসিটা মাঝ বরাবর আছে। তো ছবির ভিডিওর শুরুতেই আপনারা যে ছবিটা দেখতে পেয়েছেন
বাঁকা হচ্ছে তো উপরটা ডান দিকে।
আচ্ছা, তো হ্যাঁ, ঠিক আছে এবার।
এটা ফুললি দেয়ালে যখন আমার লাগানো হয়ে গেছে স্টিকার ওয়ালমেটটা, তখনকার ছবিটা আমি সামনে দিয়ে দিয়েছি ভিডিওর। তো এই যে আমি এভাবে লাগিয়ে নিচ্ছি আর ভিডিওটা আমার কর্তামশাই করে দিচ্ছেন। যদি উনি ভালো ক্যামেরাম্যান না, ভালো অতটা ভালো ভিডিও করতে পারেন না।
এবার অফ করে দাও।
আমি এরকম স্টিকার ওয়ালমেটের আরও একটি ভিডিও করেছি যেটি পরবর্তীতে আপলোড দেব, তখন দেখতে পাবেন। ওটি হচ্ছে আমি ছোট একটা ক্যামেরার স্ট্যান্ডের মধ্যে লাগিয়ে নিজে নিজেই ভিডিও করেছি। ওটা একেবারে খারাপ হয় নাই, আর খুব যে ভালো হয়েছে তাও না, ওটাও দেখতে পারেন, তাহলে তারতম্যটা বুঝতে পারবেন আসলে আমার কর্তামশাই ক্যামেরাম্যান হিসেবে কতটা বেটার ছিল।
ঠিক আছে না?
তো যাই হোক, আমি এভাবে আরবি ক্যালিগ্রাফিটি একে একে করে লাগিয়ে নিচ্ছি। প্রথমে মাঝখানটায় দিয়েছি আয়াতুল কুরসি, এরপরে দিয়ে দিচ্ছি যে চার কুল ছিল সে কুলগুলো আমি আরবি হরফগুলোর সাথে মিলিয়ে মিলিয়ে লাগাচ্ছি, কেননা এদিক ওদিক হলে আর কস্টিপটা একবার দেয়ালের সাথে লেগে গেলে দেয়াল থেকে কিন্তু চুনা উঠে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আগে দিয়ে একটু মাপঝোপ ঠিক করে তারপরে লাগিয়ে নিচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে, এটা এটা মাথায় ব্যথা করে।
আর আমার বর বারবার বলছিল দেখো ঠিক মতো লাগছে কি না, তাই আমি বললাম যে না, আমাকে আগে আরবি বর্ণগুলো
উপরেরটা ফিটিং নেই, এটা
হয়েছে, ফিটিং হয়ে গেছে।
পাশাপাশি
এটা পাতা, এটা
না না,
সাইডের যে কাটিংটা আছে সেটার সাথে পাশের যে কাটিংটা আছে ওটার সাথে সমান্তরালভাবে রাখতে হবে তারপরে।
পাতা, এটা ওটা প্রিন্টের কারণে।
আর ডিজাইনটাই এমন, সবগুলো যে একই লেভেলের হবে তা না, এরকম বড় মাঝারি ছোট এভাবে হবে। তো এইভাবে আমি লাগিয়ে নিচ্ছি। আর আমার আসলে এর আগে আমি একটা মেটালের একটা আরবি ক্যালিগ্রাফি কিনেছিলাম, ওটা এখনও দেয়ালে লাগানো হয়নি।
এটা কি এখানে?
ওটা সিলভার সরি গোল্ডেন কালারের ছিল, ওটা আমি মাপঝোপ দিয়ে রেখেছি, কিন্তু আসলে ড্রিল করতে হবে তো দেয়ালটা, এজন্যে এখনও লাগানো হচ্ছে না।
না না, আর আমি আরবি বর্ণটা মিলাইতে হবে,
খুব সুন্দর, আমি অনেক দিন আগে ওটার হয়তো রিলস ভিডিও দিয়েছিলাম, জানি না ফেসবুকে আছে কি না, মাঝে মাঝে তো আমার রিলসের মধ্যে রিপোর্ট আসে, হয়তো ডিলিট করে ফেলছি কিনা তাও বলতে পারবো না, হয়তো আছে, খোঁজ করলে দেখা যাবে।
বুঝতে পারছো? আরবি বর্ণটা আমাকে মিলাইতে হবে।
তবে আমার খুব ইচ্ছে ওটি ওই ক্যালিগ্রাফিটা লাগিয়ে নেব। এখন আপাতত যেহেতু পছন্দ হয়েছে এই ক্যালিগ্রাফিটা, এটাই এখন লাগিয়ে নিচ্ছি।
ছুরিটা
স্টিকার ওয়ালমেটের এই ক্যালিগ্রাফিটি লাগানোর সময় যে ভিডিওটি আমরা ধারণ করেছিলাম, এই ভিডিও ধারণ করার সময় আমার বর ভুলবশত মোবাইলটি লম্বালম্বিভাবে ধরেছিল, যার জন্য ভিডিওটি একটু লম্বা হয়ে গেছে।
তো
তো উনি খেয়াল করেনি বিষয়টি। আসলে মোবাইলটি যদি একটু আড়াআড়িভাবে ধরতো তাহলে ভিডিওর প্রশস্ততা একটু বেশি হতো। তো যাই হোক, এটি তো এখন আর কিছু করতে পারবো না, আর আমার এই সম্পর্কে আইডিয়া খুব কম। আমি চেষ্টা করব যে পরবর্তীতে যেন এই ধরনের ভিডিওগুলো একটু ভালোভাবে কমপ্লিট করতে পারি। তো যাই হোক, এখন আমার ওয়ালমেটটি দেয়ালে পুরোপুরিভাবে লাগানো হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে।
ঠিক আছে না?
তো এখন দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর লাগছে।
ভালো লাগে দেখতে এবার।
আরবি একটি ক্যালিগ্রাফি যদি দেয়ালের মধ্যে থাকে দেখতে খুব সুন্দর লাগে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে।
এই
যদিও আমার ঘরটায় এখানটা একটু বোধহয় আলো স্বল্পতা আছে, যার জন্যে হয়তো বেশ একটু একটু আলো কম লাগছে।
সুন্দর আসতেছে না তো।
এই দিক থেকে নিয়ে আসে।
তো এই যে ফাইনাল লুক হচ্ছে এই। আমি আবার একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, যেহেতু ভিডিওটি লম্বা ছিল আমি আর মোবাইলটা ওইভাবে লম্বালম্বিভাবেই ধরেছি, আর ওটাকে আর আড়াআড়ি করিনি, এভাবে রেখে দিয়েছি। এটুকুন আমি নিজে করেছি। তো যাক, এই যে ফাইনাল লুকটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমার ক্যালিগ্রাফির ফাইনাল লুকটি। এই এখানে আমি কিছু ছবি সংযোজন করেছি। তো এইটুকুই ছিল আপনাদের সাথে কথা বলা। আমি হয়তো খুব কম বলেছি বা বেশি বলেছি। তো আজকের মতো এখনই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ রইল। আশা করি পরবর্তী ভিডিওগুলো দেখবেন আর আমার ভিডিওটি শেয়ার বা লাইক কমেন্ট করবেন অবশ্যই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।